সবাই সকলকে প্রণাম, বাবার শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম, প্রণাম লব নারায়ণ। বাবার কথা বললে তো শেষ করতে পারলাম না, বাবা তো ভগবান ছিল আমাদের, আমরা বুঝতে পারি নাই। যাই হোক, বাবা যখন আমাদের শিলিগুড়িতে আসলো তখন তো প্রতিদিনই আমরা বাবার মাধ্যমে যাইতাম, মনটা খুব আনন্দ ছিল। তখন তো কোনো জায়গায় আর মনটা যেতে চাইতো না, প্রতিদিনই বাবা সকালে হোক বিকালে হোক বাবার সাথে দেখা করতাম। তো বাবার কাছে গেলে পরে অনেক কিছুই জানতে পারতাম। বাবা অনেক সময় অনেক কিছুই বলতো। তো আমার মনে একটা কথা ছিল, আমাকে অনেক প্রশ্ন অনেকে বলতো যে বাবা যে দান টান করে এত কিছু দেয়, বাবার টাকাটা কই থেকে আসে? তা আমি কই এগুলি আমি বলতে পারবো না দাদা, এটা তো আমাদের ভগবান হলো, আমাদের গুরু হলো ভগবান, কই থেকে কি হচ্ছে না হচ্ছে এগুলি আমরা তো আমাদের কাছে তো কিছুই টাকা পয়সা বাবা আমাদের কাছে নেয় না, আমরা কিছুই বাবাকে দিতে পারি না, একটা ভর্তুকি ছাড়া গুরুকে দিবার মতো ক্ষমতা নেই। তো যাই হোক এরকম বলতাম। তো বাবা হঠাৎ করে আমার মনে এরকম একটা প্রশ্ন ছিল, আমি কিচ্ছু বলতাম না। তো বাবা যখন আমি ইয়ে গেলাম দেবাশিসদার বাড়িতে, তে বাবা আমাদের বলে কি, আমাকে আমি যখন আমি বাবার মাধ্যমে বসে আছি আর কি, কয় দেখো পৃথিবীতে যখন মহাপুরুষরা আসে না, তে তাদের জন্য ভগবান কি করে এই 3 থেকে 4টা লোক পাঠায় দেয়, মানে নিকেল আর আনলিকেল। যেমন গুরু তো অনেকেই আছে, যারা সদ্গুরু ভাবে পৃথিবীতে যারা আসে তাদের জন্য 3 থেকে 3টা লোক পাঠায়, 3 থেকে 4টা লোক পাঠায় দেয়। এই ওই 3টা 4টা লোকই বাবা মানে ওই গুরুদেবকে চালায়। তার মানে হলো দেখো, আর যারা অনলাইন বেলাইনে মানে অনলাইন ওই নিকেল আর অনলিকেল গুরু, এরা শিষ্য করে বেশি, আর এরা মরার সময় অনেক ভুগে মরে, অনেক কষ্ট পায়, এত কষ্ট পায় না। আমার চোখে দেখা আছে বাংলাদেশের মধ্যে এরকম এক ঘটনা হয়েছিল, বাবার নামটা যেন কি বলে আমার মনে নাই। তো এর কথা বললো বাবা, কয় জানো আমার খুব কষ্ট হয়েছে, তে আমি তোমাদের কাছে কেন টাকা নিব, ভগবান মানে ঈশ্বর তো আমাকে দেওয়ার মতো আমার অভাব নাই, আমি তো তোমাদের জন্যই পৃথিবীতে আসছি, তোমরা সুখে থাকবা ভালো থাকবা এটি আমি চাই, আর তোমরা ভালো থাকলেই তো আমি ভালো থাকবো। মানে এইরকম করে বাবা আমি না চুপ করে আমাকে দেখছো মনের কথাটা বাবা আমাকে বলতে, যার জন্য ঈশ্বর যে এত দয়ালু, মানে আমার আর কিছু বলতে লাগলো না। সেটাই বাবার কাছ থেকে সেদিন আমি জানতে পারলাম আর কি, যে বাবার জন্য 3 থেকে 4টা লোক যে বাবা বললো, কয় দেখো প্রতি মাসেই আমার মাধ্যমে বাবা এরা টাকা দেয়, যার জন্য আমি তোমাদের কাছে টাকা নেই না। টাকা তোমরা তো সাংসারিক মানুষ, তোমাদের সংসারে সবসময় সমস্যা থাকে একটা পর একটা, যার জন্য তোমরা ভালো থাকো পৃথিবীতে ভগবান এর জন্য আমাকে পাঠাইছে। তো এই কথাটা চলে গেল। তো এখন আমি যখন আবার ইয়ে গেলাম আপনার পুরীতে গেলাম, তো বাবা পুরীতে যাওয়ার আগে আমাকে বলছিল কালন্ডি যাওয়ার জন্য, মানে ইয়ে ওই আপনার কলকাতা ওই যে ইয়ে আছে না দিলীপ সেনের বাড়িতে আর কি। তো ওই বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো বাবা বলে কি, কয় তুমি এক কাজ করো আমার সাথে ওইখানে যাইবা, মানে ওইখানে আসো। আমি কি বাবা আমি যেখানে যাবো আমার তো পুরীতে টিকিট করা আছে, আমি কি করে যাবো?
কয় আরে তুমি আসো না একবার দেখো যে ওইখানে কি মানে অনুষ্ঠান তো তুমি কোনোদিন দেখো নাই, যে এত ভক্ত আসে না, তোমার ভালো লাগবে। আমি কি হ্যাঁ বাবা ভালো তো লাগবেই, কিন্তু আমার তো যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে, আমার তো টিকিট করা আছে এরকম 11 তারিখে আমি পুরীতে যাবো, আবার 9 তারিখ অনুষ্ঠানটা, 8-9 তুমি বলছো, তাহলে আমি কি করে হোক তুমি গিয়া দেখা শুধু আসবা। আমি কই বাবা আমি আবার যাবো বাবা, তুমি এইবার আমার জোর করো না। তো এরকম করে ঠিক আছে তোমার ব্যাপার, এরকম করে বাবা আমাকে বললো। তারপরে আবার বললো কি তুমি এবার ইয়ে চলো আমার সাথে এই আপনার গুজরাট, গুজরাট নাকি ওই কি কেরালাতে, কেরালা আসো আমার সাথে, তুমি 1 মাস থাকবা। আমি কই বাবা 1 মাস কি করে থাকবো, 1 মাস আমি থাকতে পারি, আমার সংসার আছে না বাবা, বলো দোকান আমি একা করি, আমার বাড়িতে গোমাতা আসছে, আবার এগুলো সেবা দিতে লাগে, ওরা তো পারে না বাবা, আমি 1 মাস পারবো না, আমি মোটামুটি 15 দিন আমি থাকবো। আচ্ছা তাই হবে, তাহলে কি করো টিকিট করো, টিকিটের জন্য প্রদীপের কাছে টাকা দাও। তা আমি আবার <clears throat> কয় তুমি এখনই দিবা? তা আমি সাথে সাথেই পরে টাকা 4000 টাকা দিলাম। কয় তুমি 4000 টাকা এখন দাও, আর পরের টিকিটটার টাকাটা তোমার পরে জানাইবো না, তোমার কোনো চিন্তা করতে হইব না, যখন তুমি কবে আসবা তোমার কেমনে ভালো হয় সেটা তুমি পরে দেখা যাবে না। এইরকম করে আমি 4000 টাকা তারপরে প্রদীপদাকে দিলাম। দেওয়ার পরে কি হয়েছে, এখন কেরালা আমার মনে একটা আনন্দ যে বাবার সাথে আমি এত এত তো ভক্ত আছে, কারো তো বলে বাবা এরকম জোর করে নাই আর আমাকে নিয়ে যাচ্ছে, মানে আনন্দ আর সীমা নেই। মনে মনে খালি ভগবানের ডাকি যে ভগবান আমি তোমার কাছে কি করছি, যে তুমি মনে আমার মধ্যেই ছিলা সারা জীবন, মনে আমি যে তোমার মধ্যেই থাকতে পারি। তখন আমি বাবারে বললাম কি বাবা এই জীবনে তো পায়া তোমাকে পায়া ধন্য হয়ে গেছে, আমি যেন পরজন্মে যেন বাবা তোমারই পাই, তুমি বাবা আমাকে আশীর্বাদ করো। কয় দেখো তুমি তো পূর্ব জন্মে আমার ফ্যামিলিতে একজন ছিলা, এর জন্যই তোমার প্রতি আমার এত ভালো লাগে। আমি বাবা আমি জানি না, কিন্তু আমার মন সবসময় তোমার মধ্যেই চায়, আমার কোনো জায়গায় যেতে চায় না, তুমি জেনে থাকো না, যখন তোমার ডাক শুনি আমার মন পাগলের মতো বাবা মানে ছুটতে ইচ্ছা করে, যার জন্য আমি কোনো দিকে পিছনে দিকে তাকাই না। যতদিন তুমি বাবা পৃথিবীতে থাকবা আমি তোমার চরণে যেন বাবা থাকতে পারি, তুমি বাবা এটুকু আমার আশীর্বাদ করো। আমি এরকম গুরুর কাছে বলতাম। তে বাবা তো জানতো, ঠিক বুঝতে পারতো আমার মনের কথা। যখন বাংলাদেশ বাবা গেল একবার, এই তখন আমিও বাংলাদেশ গেছিলাম। যখন সিলেটে বাবা গেল না, তো ওই যে 2021 সাল না কত সাল, 21 মনে হয় কত ছিল, 18-তে না 19-এ মনে হয়। তো যাই হোক, তা আমি যখন বাবার সাথে গেলাম, আমি একাই চলে গেছিলাম এখান থেকে, আমার শিলিগুড়ি থেকে আমার মতো চলে আমি বাড়িতে গেলাম। আমার বাড়িতে আবার ঢাকা কেরানীগঞ্জ, তো ওইখান থেকে বা আমি চলে গেছি সিলেটে একা। তো বাবার যে ঠিকানা অ্যাড্রেস দিছিল, তো ওইখানে যাওয়ার পরে আরে তুমি চলে আসো, বাবা কি করছে আমার জন্য। আর ওই মনটা আমার সময় আমি ঢুকছি দুপুরের দিকে ফোনের মাধ্যমে গেতে গেতে আমার আড়াইটা 3টা 3:30টার মতো বাজছে আর কি। তখন ওই সময়টার মধ্যে সব মানে খাওয়া দাওয়া মোটামুটি এদেরকে সব শেষ হয়ে গেছে, মানে কিছু নাই। যাই হোক, বাবা কি করছে কয় দেও, আরে আমার দেখে যে আনন্দ, এত খুশি বাবা। তখন কি করছে বাবা, মানে ঘরে দিবার মতো তো আমাকে কিছু তখন অন্ন ছিল না কি। যাই হোক বাবা এটা আমি বুঝতে পারছি। তো করলো কি, মুড়ি আর মিষ্টি দিয়া ভালো করে আনা বাটির মধ্যে মাইখা, যেমন ভগবান আমার জন্য দাঁড়ায় আছে, বাবা যেমন সন্তানের জন্য থাকে আমার গুরুদেব, এইরকম আমার জন্য মানে সেই থালটা আমাকে কয়, তুমি পা ধুয়ে আসো, পা ধুয়ে আসো। সাথে সাথে বেগটা রেখে আসতাম, আর বাবা আমাকে নিজের হাতে মাইকা ওই বাটিটা আমাকে দিল খাওয়ার জন্য। তো দেখেন আমি কিরকম বাবার কাছে পাইছিলাম দাদা, মানে আমি জনম জনম আমি ভগবানের কাছে সে কামনাই করি যে গুরু তুমি তোমার চরণের জন্য আবার পরের জন্মের জন্য পাই, আমি আর কিছু চাই না। এটি আমার আজকে বলার ছিল দাদা। প্রণাম দাদা, সবাইকে প্রণাম, প্রণাম বাবু নারায়ণ প্রণাম।